যেখানে অফলাইনে বিজনেস করে আমার অফ হয়ে গিয়েছিলো, সেখান থেকে বেরোয় এসে অনলাইনে বিজনেস করে মাশাআল্লাহ এখন অনেকটাই বেটার অপশনে আছে। আমি আব্দুল্লাহ রিয়াজ খান, একজন উদ্যোক্তা। ধন্যবাদ দিয়ে দিচ্ছি অ্যাকচুয়ালি 10 Minute School-কে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। ফেসবুক মার্কেটিংয়ের পোস্টটা আছে, এটা যথেষ্ট হেল্পফুল প্রচারের ক্ষেত্রে, পণ্যের প্রচারের ক্ষেত্রে, ব্যবসায়িক প্রচারের ক্ষেত্রে ফেসবুকটাই বেটার। কোর্সের মাধ্যমে কিছু টিপস পাই, কোন ক্যাপশনটা এই মুহূর্তে যায়, এই মুহূর্তে তার চাহিদাটা কেমন, ছবি তোলা, ছবিটা তুললে সুন্দর হবে, একটু মোটামুটি দৃষ্টিনন্দন হবে, এই ধরনের অ্যাপসগুলো ব্যবহার করে সেখান থেকে কীভাবে এডিট করে পোস্ট করা যায় সেটাও আসলে আমরা এটার মাধ্যমে শিখেছি। আমি চাইলে আমার প্রবলেমটা ওখানে গিয়ে আবার আমি ক্লিক করে ভিডিওটা দেখলে আবার এটাকে সমাধান করার সুযোগ পাচ্ছি। অফিসে বসে বা বাসায় বসে নিজের মতো করে ট্রেনিংটা নিতে পারতেছি। এখন মোটামুটি আমার অফিস, একটা অফিস আবার পুনরুদ্ধার হয়েছে, সেখানে 7-8 জনের একটা টিম হয়েছে যারা কাজ করতে পারছে। তো প্রত্যেকেরই আমি আবার আমার ওই পোস্টটাকেই মাঝে মধ্যে বেশ কিছু ভিডিও তাদেরকে দেখাই যে এটা থেকে আসলে কিছু শেখার আছে। আমি আসলে সর্বোপরি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি 10 Minute School.